সোহরাব হোসেন সান্নু, উনি কি আসছে? আচ্ছা, আমি সভাপতি সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। মন খুলে পড়েন আমিন। না, আমিনটা চিপঠামি করলে আমি নাম বলবো না, পড়েন আমিন, জোরে জোরে আমিন পড়বেন। আজকের প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন প্রায় তিনজন আমি দেখতে পাচ্ছি। রয়েছেন নাজমুল হোসেন, আর রয়েছেন মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, আর রয়েছেন জনাব মোহাম্মদ ইয়াকুব আলী ফকির। তিনজন কি আসছে? আসছে, মাশাআল্লাহ। কোন দিকে আছে ওনারা? পেছনে আছে, স্যাররা পেছনে আছে, আমি দেখতে পাচ্ছি না আপনাদেরকে। আমি ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের তিনজনকে নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। ওনারা যে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ এটার বিনিময়ে সবাইকে যেন মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করে, সকলে পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন আলহাজ এ কে এম আসাদুর রহমান দুলু, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ বগুড়া জেলা ও সদস্য বগুড়া জেলা পরিষদ। উনি কি আসছে? আচ্ছা, ওনার জন্য দোয়া থাকবে, আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। এবং আরো অনেকেই বিশেষ অতিথি রয়েছেন, জনাব ভিপি এম সুলতান আহমদ, আর রয়েছেন জনাব সাইফুল ইসলাম বিমান। সবার জন্য আমার দোয়া থাকবে, আল্লাহ সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো, সকলে মন খুলে পড়া আমিন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমার প্রিয় ভাই ডক্টর মিশু ভাই কোথায়? হ্যাঁ তো মাশাআল্লাহ, মিশু ভাই মূলত আমাকে দাওয়াত দিয়েছে। একজন মিডিয়া ভাইয়ের মাধ্যমে উনি আমার নাম্বার নিয়েছেন, সরাসরি কল দিয়েছেন আমার নাম্বারে। তো কল দেওয়ার পরে আমাকে বলল, ভাই আমার তো ডেট লাগবে, এই অবস্থা। তো আমাদের কিছু ডেট ছিল, সামনে ভোটের কারণে কিছু ডেট আমাদের ক্যান্সেল হয়েছে সমস্যার কারণে, তো কিছু ডেট ফাঁকা ছিল, তখন উনি আমার সহকারীকে কল দেন। আসলে বিষয়টা হচ্ছে এরকম, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আমার ফায়সালা এখানে আসার জন্য আল্লাহ আগেই করে রাখছে। মাঝে ডক্টর মিশু ভাই একজন ওসিলা হিসেবে কাজ করেছে। তো আমি শুনলাম একজন ডাক্তার মানুষ, উনি নির্বাচনের মধ্যে দাঁড়াইছেন নাকি? দাঁড়াবেন? দাঁড়াইছেন, আচ্ছা মাশাআল্লাহ। আমি ওনাকে ব্যক্তিগতভাবে যে খুব চিনি তা না, বা বেসিক লেভেলে খুব মিশুক মানুষ মনে হয়েছে, একজন ভালো ভদ্র মানুষ মনে হয়েছে। আমি আগে ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে সমাজের শ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, সকলে পড়া আমিন। এবং আমাকে যতটুকু আমার জানা আছে, পরিপূর্ণ যোগাযোগ, আমাদের ফর্ম, আমাদের সমস্ত নিয়ম কানুন সব মিশু ভাই পূরণ করেছে, যোগাযোগ রেখেছে। হয়তো সার্বিক সহযোগিতা অনেকেই পৃষ্ঠপোষকতায় আছেন, আমি কাউকে মাইনাস করছি না, বাট আমি সবার জন্যই দোয়া করি, মিশু ভাই সহ যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য ব্রেন দিয়ে, মেধা দিয়ে, টাকা দিয়ে পরিশ্রম করে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাকে এটা ওসিলা করে মাফ করে দিই, সকলে পড়া আমিন।
আচ্ছা, আপনাদের যে মসজিদটা, মসজিদটা কোন সাইডে মিশু ভাই? পেছন সাইডে, মানে এই পেছনে মসজিদ কর্নারে। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, আজকে মা বোনেরা তো আসছে তাই না? কোন সাইডে মিশু ভাই? ওইদিকে, ওই যে পর্দার এই পাশে। আজকে মা বোনরা আমার গাড়ি ধাক্কাইছে এমন জোরে জোরে, কয়েকজন গ্লাসে বাড়ি মারছে এমন করে, দেখা যায় না কেন হুজুরে, দেখেই ছাড়বো আজকে। আমি তো ভয় পেয়ে গেছি, কিরে মারামারি লাগলো না কিরে। পরে আমার ড্রাইভার বলছে হুজুর মাইয়া মানুষ কিলাইতেছে। আচ্ছা রে আল্লাহ কি মুশকিল। তো যাই হোক, আমার প্রিয় বোনদের জন্য দোয়া থাকবে, মাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ প্রত্যেকটা মাকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন। অনেকে আবার মা বোনদের কথা বললে আমিন বলতে চায় না, কয় হুজুর আমার বেলায় আমি আমিন, বাদ বাকি কোনো খবর নেই আমার। জোরে সোরে আমিন বলবেন না সবাই? দেখছেন প্রমাণ পাইছেন? তাও আমিনের জোর না, জোরে পড় আমিন। আচ্ছা যুবক ভাইয়ের একটা কথা বলো তো, মেয়েরা যদি ঠিকঠাক হয়ে যায় যুবকরা কি লুচ্চামি করতে পারবে, ভণ্ডামি করতে পারবে, নষ্টামি করতে পারবে, ইফটিজিং করতে পারবে, রাস্তাঘাটে মেয়েদেরকে ধরে টিস করতে পারবে? মেয়েদেরকে ঠিক হওয়া জরুরি। একজন মেয়ে যখন বগুড়ার রোডে বা শাহজাহানপুরের রোডে জিন্সের প্যান্ট পরে হাঁটে, ও নিজে নষ্ট হয় তা না, দশজন যুবকের চোখও নষ্ট করে, চরিত্র সে নষ্ট করে দেয়। আমরা চাই ইয়ার হাম তো আল্লাহ ওয়ালা হোনা চাহতে, দিল সে হোনা চাহতে, কিন্তু কিছু কিছু মেয়েদের পোশাক আশাক দেখলে ইমান আমল সব ভুলে যায় আমরা। ঠিক আছে না কথাটা যুবক ভাইয়েরা? না, বগুড়া এরকম বেপর্দা মেয়ে নাই, এসব বলে লাভ নাই, আর ধুর নাই, না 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 না, আমার কিন্তু দোষ নাই, আমি কিন্তু মেয়েদের পক্ষের লোক। পরে আমার কিন্তু আপনারা উল্টাপাল্টা বললেন না। যদি কেউ থাকেও এরকম, যদি এরকম কেউ থাকেও, আমি দোয়া করি আল্লাহ সবাইকে পর্দাশীল নারী হিসেবে কবুল করুক। সকলে মন খুলে পড়া আমিন। তো আজকের প্রোগ্রামে আপনার সবাই বসতে পেরে খুশি না বেজার? আমরা সকলেই মন খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে আমার কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? কি এটা কি উঠাবেন? তাই উঠাই দেন। আমার যুবকদেরকে আপনারা আর কষ্ট দিন, ওরা অনেক কষ্ট পাইছে আজকে, আর কষ্ট দিয়েন না, মেহরবানি করে খুব দ্রুত, খুব দ্রুত। এই তো, এই তো, এই তো, মাশাআল্লাহ, শুক্রিয়া, thank you so much man. এই এটা এটা এতক্ষণ ধরে কইছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আরামে ইনশাআল্লাহ ভাই। ইউটিউবারের বুদ্ধি, কোন ইউটিউবার? ও ভাইজান জাযাকাল্লাহ, শুকরিয়া। যে ভাই বুদ্ধি দিয়েছে আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুন, সকলে পড়েন আমিন। অনেক সময় চোর পাড়লে বুদ্ধি আসে, আজকে চোর পাড়ার আগে বুদ্ধি আমাদের চলে আসছে। যাই হোক, তো এটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। তো মা বোনদের প্যান্ডেল কি একটা, তাই না? এই সাইডে একটাই প্যান্ডেল, অনেক বড়, দেখলাম অনেক মা বোনরা বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি যেটা বলছিলাম, একটু শেষ করে নিই কথাগুলো। ভূমিকায় আছি, ভূমিকা একরকম হয়, তাফসীর আর এক রকম হয়। ভূমিকাতে এমন কিছু কথা বলা যায় যেটা তাফসীর শুরু করলে বলা পসিবল হয় না। আর যারা আমাকে চেনেন, বিশেষ করে young people, they know very well যে আমি যা বলি তার আশি ভাগ বাস্তবিক সমাজ থেকে আমি আসিফ কথা বলি। কথা ঠিক না বেঠিক যুবক ভাইরা? হয়তো অনেকের গা জ্বলে যে হুজুর মানুষ, এত স্মার্টনেস, এত সমাজ, এত মেয়েদেরকে নিয়ে কথা বলে, আমরা হুজুর আছি মহাবিপদে। ডানে গেলেও দোষ, বামে গেলেও দোষ, সামনে গেলেও দোষ, পেছনে গেলেও দোষ। আমরা হুজুররা যখন দেখবেন ইংরেজি না বলি, হুজুর মানুষ ইংরেজি পারে। আবার যেমন আমরা ইংরেজি বলি স্মার্টনেসের সাথে, বলবে হুজুর মানুষ ইংরেজি বলে, খ্রিস্টানদের ভাষা এগুলো। বলেন, কথা বলেন, কথা বলেন। হুজুররা যেমন একটু আস্তে হাঁটে, বলবে যে জনমের খাওয়া খাইছে, হাঁটতে পারতেছে না। আবার যখন একটু দৌড় দিয়ে হাঁটে, বলে ওরে মামা দাওয়াত আছে, আছে সাদাবে হুজুর, আছে না নাই? বলেন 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 বলেন। হুজুররা আগে আগে বিয়ে করলে বলবে হুজুর মানুষ বিয়ে তো আগেই করবে, যদি বিয়ে না করে সমস্যা মনে হয় ভেতরে আছে একটা, না বিয়ে করে না কেন? ঠিক না? বলেন বলেন বলেন। কঠিন বিপদে ভাই আমি হুজুর হয়ে পড়ছি, ঝামেলার কোনো শেষ নাই। যুবকদেরকে নিয়ে ওয়াজ করলে কয় যুবকদের হুজুর, মেয়েদেরকে নিয়ে ওয়াজ করলে বলে নারী বিশেষজ্ঞ হুজুর, আবার যখন তাফসীর করি বলে হুজুর এখানে তাফসীরই পারে আর কিচ্ছু পারে না। যাবো কোথায়? যায় তো যায় কাহা, বলে তো বলে কেয়া, কি বলবো? তবে সমস্যা হচ্ছে এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। মুনাফিক সামনে দেখলে মিটি মিটি হাসে, হুজুর ভালোবাসি, I love you, অনেক ভালোবাসি আপনারে। আর যখন বাইরে যায় বাস দিতে এক চুল পরিমাণ দেরি করে না। ঠিক কিনা বলো যুবকেরা? বগুড়ার সন্তানরা মুনাফিক হতে পারে না, এরা বীরের জাতি। ঠিক কিনা বলো যুবকেরা? বগুড়ার মানুষ ভালোবাসতে জানে মন থেকে, আমি আগেও দেখেছি, এটা ইতিহাস আমার কাছে আছে। অতএব আমাকে আজকে মন খুলে ওয়াজ করার সুযোগ দিবেন তো?
ডানে ইনশাআল্লাহ শুনি নাই, এবার সবাই বলেন দিবেন তো ইনশাআল্লাহ। আমি অধমের জবান থেকে আল্লাহ যেন এমন কিছু কথা বলার সুযোগ দিয়ে দেন যার দ্বারা আল্লাহ সবাইকে হেদায়াতের নূর দান করে। সকলে পড়েন আমিন। আমি আমার নির্দিষ্ট সূরা তাফসীর করব। আমি সূরাটা অলরেডি বের করেই ফেলেছি আজকে আপনাদের সামনে, তাই ভূমিকায় কিছু কথা বলে আমি আমার তাফসীরে কাম ব্যাক করতে চাই। কারণ আমি সমাজ যা দেখতে পাচ্ছি, আজকের আশি ভাগ যুব সমাজ নষ্ট হয়ে গিয়েছে একজন চরিত্রহীন মেয়ের পাল্লায় পড়ার কারণে, এবং আরো বেশি যুবক নষ্ট হয়েছে পর্নোগ্রাফির কারণে। একটা আচ্ছা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? এটা হচ্ছে স্মার্টফোন। হুম এই একটা স্মার্টফোন কারো জীবনের মোড়কে ঘুরিয়ে দেয়, সফল বানিয়ে দেয়। আবার এই একটা স্মার্টফোন যুবকের চরিত্র, ইমান সবকিছুকে ধ্বংস করে দেয়। কেমনে ধ্বংস করে একটু বোঝায়। দেখবেন অনেক যুবক মাত্র সামান্য তিরিশ সেকেন্ডের টিকটক ভিডিও বানানোর জন্য প্রতিবন্ধীর রূপ ধারণ করে। মেয়েদের কথা বলতে চাই না আজকে, বলবো না বেশি একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি, মেয়েরা যারা উল্টাপাল্টা ড্রেস পরে ভিডিও বানান, ये दिन दिन नहीं है और भी दिन बाकी है। দিন আসছে সামনে, মরবেন আপনি, আপনি মরবেন, আর আপনার উলঙ্গ ভিডিওগুলো টিকটকে থেকে যাবে। আর যুবক যতদিন আপনার ন্যাকেড ভিডিও দেখবে, আপনার কবরে জেনার গুনাহ অ্যাড হতেই থাকবে। ঠিক কিনা বলো যুবকেরা? আল্লাহ যে সমস্ত মেয়েরা এগুলো টিকটক ভিডিও বানিয়ে যুবকদের চোখ নষ্ট করে, আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করো। সকলে পড়া আমিন। যুবকদের উদ্দেশ্য বলবো, যুবক ভাইয়েরা, জীবনে যা হতে চাও হও, সমস্যা নাই। It could be a doctor, it could be a pilot, it could be an engineer, যা হও হও, সমস্যা নাই। বাট মাথায় রাখবা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার হৃদয়ে আল্লাহর ভয় নাই, ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, প্রাইম মিনিস্টার হোক না কেন, যার হৃদয়ে আল্লাহর ভয় নাই, তার আল্লাহর সামনে চার আনা পয়সা কোনো দাম নাই। অতএব আল্লাহর ভয়টা হৃদয়ে রাখো। আর তোমাদের সবাইকে বলবো, জীবনে অনেক কিছু ঘটবে, ভালো মন্দ সব মিলাই হচ্ছে লাইফ। হ্যাঁ, সব মিলিয়েই জীবন। Everything has two side, bad side, good side, positive side, negative side. জীবনটাও it's exactly like that. Some days are good and some days are bad. কখনো দিন ভালো, কখনো দিন খারাপ। যে মুসলমান ভালো দিনেও আলহামদুলিল্লাহ, খারাপ দিনেও আলহামদুলিল্লাহ, সে হচ্ছে প্রকৃতপক্ষের ইমানদার বান্দা। আমার বোনেরা কথায় কথায় অভিযোগ করে, অভিযোগের শেষ নাই। মাইয়েরা দেখবেন জীবনে খুশি হইতে পারে না, এইটা নাই ওইটা নাই।